নমস্কার, welcome to Banerjee Home Kitchen. আজকে আমার রেসিপি চিংড়ি মাছের পকোড়া। এই চিংড়ি মাছের পকোড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।
চিংড়ি মাছের পকোড়া বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি দুশো গ্রাম, ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এটাকে আমি ছোটো ছোটো করে কুচো করে নেবো। আর পেঁয়াজ নিয়েছি একটা ছোটো পেঁয়াজ, একটা গোটা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আদাও হাফ ইঞ্চি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা, চার পাঁচটা রসুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন চামচ এক ঘন্টা আগে। এটাকে আমি পিষে নেবো মিক্সিতে। মুসুর ডালটা পিষে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছটাকেও ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মাথার দিকটা দেওয়া যাবে না, এই যে একটু একটু আছে ফেলে দিয়েছি ওই জন্য। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি, নুন স্বাদ অনুসার, কালো জিরে অল্প করে। এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়ি দু চামচ। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। তখন কড়াই এখানে গরম করতে দিয়েছি। কড়াতে তেল দিচ্ছি ভাজার জন্য। এক কাপের মতো তেল দিয়েছি। তেলটা গরম হতে দিয়েছি। মাখাটা দেখুন কি সুন্দর টাইট হয়েছে। আমি এটা হাতে করেই দেবো, তো সুবিধা হবে। এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট এরকম গোল গোল ইয়ে গোল গোল করে একটু চ্যাপটা করে দেবো, দিয়ে পকোড়া ভাজবে এইভাবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি এতে ছোটো ছোটো করে।
এইভাবে ছোটো ছোটো করে গোল গোল করে একটু চেপটে দিলেই হবে, পকোড়া সুন্দর পকোড়া তৈরি হয়ে যাবে। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খেতে চান সেই মতো দেবেন। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, ব্যাস এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দেবো। এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এবার এক পিঠ হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজবো। গ্যাসটা মিডিয়ামে রেখেছি যাতে পুড়ে না যায়, সেজন্য কম করে দিয়েছি। কম আঁচে ভাজলে ভাজাটা ভালো হবে, এই জন্য গ্যাসটা একটু কম করে দিলাম। ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি। অন্যগুলোকেও আবার এরকম করে ভেজে নেব। গ্যাসটা জোরে করে দিয়ে এইভাবে দিয়ে লাল লাল করে আবার ভেজে নেব। এইভাবে সবকটা পকোড়া আমি ভেজে নেব। চিংড়ি মাছের পকোড়া তৈরি হয়ে গেছে। দেখুন চিংড়ি মাছটাও খুব ভালো ভাজা হয়েছে, কাঁচা নেই একটু। এভাবে আপনারাও বাড়িতে তৈরি করবেন। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন। যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।